সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকদিন মাংস খেতে খেতে মুখের স্বাদটাই নষ্ট হয়ে গেছে, সেজন্য আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার শাক দিয়ে মাছের একটা রেসিপি। কিভাবে অল্প সময়ের মধ্যে এই শাক দিয়ে মাছের ঝোলটা আপনারা রান্না করে নিতে পারবেন সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে নিয়েছি শিং মাছ। শিং মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম তিরিশ মিনিট। এখন আমি শিং মাছগুলো ভেজে নিচ্ছি। শিং মাছগুলো কিন্তু আমি কড়া করে ভাজবো না, হালকা একটু লালচে কালার করে ভেজে নিলেই হবে। শিং মাছগুলো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তেল থেকে উঠে একটা সাইডে রেখে দিচ্ছি পরে দেওয়ার জন্য। এরপরে ওই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি। রসুনটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনটা কিন্তু হালকা লালচে কালার করে ভাজলে হবে না, ব্রাউন কালার করে ভেজে নিলে যখন রান্না করবেন তখন রসুনটা একদম গলে যাবে, সেজন্য রসুনটা খুব ভালো করে ভেজে নিতে হবে। রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি রসুনের ভিতরে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি লালচে কালার করে ভাজবো না, জাস্ট একটু নরম করে নিলেই হবে। পেঁয়াজটা আমার নরম করে নেওয়া হয়ে গেছে। এরপরে পেঁয়াজের ভিতরে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা, জিরা, পেঁয়াজ, রসুন প্রায় দেড় চামচের মতো। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণমতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি মশলার ভিতরে দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি দিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এই মশলার ভিতরে আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মাছগুলো। দিয়ে এখন মশলার সাথে মিশিয়ে আমি এই মশলার ভিতরে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি মশলাটা সাথে মাছটা ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মাছটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলা থেকে মাছটা এক এক করে উঠিয়ে নিয়ে আবারও সাইডে আমি রেখে দিচ্ছি পরে দেওয়ার জন্য। মশলা থেকে আমার মাছটা উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে যতটুকু বাকি মশলা ছিল ওই মশলার ভিতরে আমি দিয়ে দিচ্ছি শাক। এখানে আমি কলমি শাক দিয়ে আজকে মাছটা রান্না করব। আপনারা যে কোনো শাক দিয়ে মাছ রান্না করে নিতে পারেন। আমার কাছে কলমি শাক দিয়ে মাছটা খেতে খুবই দারুণ লাগে, সেজন্য আমি কলমি শাক দিয়ে আজকে মাছটা রান্না করব। শাকটা আমার নরম হয়ে গেছে। এখন আমি শাকের ভিতর দিয়ে দিলাম পানি। আমি যতটুকু পানি দিয়েছি ওই পানিতে আমার শাকটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। যখন শাকে আমার বলক চলে আসছে, এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কষিয়ে নেওয়া শিং মাছটা আর দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। এখানে কিন্তু কাঁচামরিচ আমি ঝালের জন্য দেইনি, জাস্ট একটু ফ্লেভারের জন্য। যে কোনো রান্নায় কাঁচামরিচ যদি এভাবে দেওয়া হয়, কাঁচামরিচের ফ্লেভারটা খুবই সুন্দর আসে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপর আমি এখন অনবরত জাল করে যাচ্ছি যাতে শাক আর মাছটা পুরোপুরিভাবে আমার সেদ্ধ হয়ে যায়। শাক আর মাছটা আমার পুরোপুরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরমে পরিবেশন করে নিচ্ছি। যারা এরকম শাক দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করেন, আশা করছি আমার আজকের রেসিপি তাদের কাছে ভালো লেগেছে।